আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যে জানো যে বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট niport এ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো চলুন বিজ্ঞপ্তিটা দেখা যাক, কী কী পদসংখ্যা রয়েছে, ক টাকা ফি লাগবে, এই সকল কিছুই আজকে আবেদন করতে করাবে। তো প্রথম পদ হচ্ছে ডাটা অ্যানালাইস্ট অ্যানালিস্ট, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদসংখ্যা এখানে দুইটি, অনূর্ধ্ব বাইশ বত্রিশ বছর বয়স পর্যন্ত গ্রহণযোগ্য। আবেদনের যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক, মানে ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, word processing, data entry, typing এর মানে কম্পিউটার দক্ষতা থাকা লাগবে এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখানে বলে রাখি, সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরে কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি, এখানেও বত্রিশ বছর পর্যন্ত থাকতে হবে, তবে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানেও সমমান বা ডিগ্রি পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, একই বেতন স্কেল, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং এটার শিক্ষকতার যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করতে হবে বা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দুই বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। বয়স সীমা যে পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। আর অনলাইনে আবেদনের ফর্ম, আবেদন পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে পঁচিশে মে পঁচিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ সময় হচ্ছে ছাব পঁচিশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত। এবং কত টাকা ফি, ফি কত টাকা লাগবে? আবেদন ফি বাবদ বিজ্ঞপ্তির এক নম্বর এক নং ক্রমিক নং এক থেকে ক্রমিক নং এক থেকে দেখা যাক এখানে কত বলা আছে এখানে, ও এক থেকে তিন পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ ভ্যাট বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে এবং চার নং ক্রমিক মানে চার নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ পঞ্চান্ন টাকা পরিশোধ করতে হবে। এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফি জমা দিতে হবে। যদি আবেদন ফি যেখানে লেখা আছে, যদি আবেদন ফি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা না দেওয়া হয় তবে আবেদনপত্র কোনো মতে কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।